তো আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসছি লায়লার কাছে ভাইরাল ইকবালকে নিয়ে। আপনারা তো অবাক হয়ে গেছেন লায়লার কাছে ভাইরাল ইকবাল কেমনে কি। তো ইকবাল, লায়লাকে একটা গান শোনাবো না? লায়লা আপু কেমন আছেন?
ভালো।
ইকবালের গান শুনছেন?
এই যে আজকে শুনবো।
আজকে শুনবেন? বড় সেলিব্রিটি পার্সন নয়, আপনাদের গান কেমনে শুনবেন? তো আজকে শুনুন তাহলে বাস্তবে। তাহলে শুরু করো, লায়লা আপুকে নিয়ে একটা গান গাও।
তুই কেন রে আত্মার আত্মীয় হইলি না, তুই কেন রে আত্মার আত্মীয় হইলি না। কথা ছিল আমার হইবি থাকবি আমার বুকে, কথা চামড়া ছিল বন্ধু আমার দুটি চোখে। কোন কারণে কথা দিয়া কথা রাখলি না, কোন কারণে কথা দিয়া কথা রাখলি না। তুই কেন রে আত্মার আত্মীয় হইলি না, তুই কেন রে আত্মার আত্মীয় হইলি না। দরদি আরে বন্ধু, দরদি আরে, আমি তোমার চাই রে বন্ধু, আর আমার দরদি নাই রে, আর আমার দরদি নাই রে। প্রেম করিয়া সাইরা দিলে সব মিলে না মিলে না, প্রেম করিয়া সাইরা দিলে সব মিলে না মিলে না। প্রেম করি মনে দিলা না, আমি মলে একটু কানবা না। প্রেম করি মনে দিলা না, আমি মলে একটু কানবা না।
লুঙ্গি দিয়ে?
লুঙ্গি দিয়া কেতা সিলাই, লুঙ্গি দিয়া কেতা সিলাই, নুনাতে ফান্টা পাই না। দুরা তালির জীবন আমার গেল না গো গেল না, ফান খাওয়ার জীবন আমার গেল না।
লাইলার নাম দিস, লাইলা।
আদরে সুহাকে মোটা পরে দিব রে, আদরে সুহাকে মোটা পরে দিব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে। ভালোবাসো যদি আমারে।
আবার কইস কইস লাইলা রে।
প্রথম যৌবন কালা পাইয়া এলা, মধুর মধুর কথা কইয়া মন কারিলা। প্রথম যৌবন কালা পাইয়া এলা, মধুর মধুর কথা কইয়া মন কারিলা। তোর পিড়িতে নেশায় আমি মরে যাব রে, তোর পিড়িতে নেশায় আমি মরে যাব রে। ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে। ভালোবাসো যদি আমারে।
ধন্যবাদ, ধন্যবাদ।
গানটা ছিল লায়লার জন্য।